কামেল মোকাম্মেল যাকে পাওয়ার জন্য, যার মাধ্যম ওসিলা নিয়ে আল্লাহওয়ালা হওয়ার জন্য, আল্লাহর মাঝে ফানা হওয়ার জন্য, সে কি তার কদমে চুমু গেলে কি পাপ রাশি কমে না, মাফ হয় না? তো যা হোক, এই বিস্তারিত আলোচনা এখন করা যাচ্ছে না। তো বিশেষ করে এই আমাল আসগাল বহু ধরনের রয়েছে, সেগুলো নিয়ে ইখতিলাফ করার কোনো দরকার নেই। আমরা সুন্নি কিনা, সুন্নি কারা? যারা মিলাদ পড়ে, দরুদ পড়ে, নবীকে দাঁড়িয়ে সালাম দেয়, হ্যাঁ, উসিলা মানে আহলে বায়াত, মানে আহলে বায়াতের রাসূলকে গ্রহণ করে, পাক পাঞ্জাতনকে গ্রহণ যারা করে তারাই মুসলমান। তারা কি মুসলমান? আহলে বায়াতকে যারা গ্রহণ করে না তারা মুসলমান, মুসলমান বলতে পারা যায় না। কেননা আহলে বায়াত হচ্ছে ঈমানের মূল ভিত্তি। আহলে বায়াত কি?
মনের মূল ভিত্তি।
ঈমানের ভিত্তি। আজকে আমরা মুসলমান হয়েছি কিন্তু আহলে বায়াত মানি না। আছে কি আছে না বর্তমানে? কোরআনে বলা হয়েছে, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মুওয়াদ্দাতা ফিল কুরবা। সবাই বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে স্পষ্ট করে বলেছেন, কুল, হে হাবিব আপনি বলে দিন, লা আসআলুকুম আলাইহি আজরান, আমি ইসলামের জন্য আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ অক্লান্ত পরিশ্রম করে তাইফের ময়দানে রক্ত ঝরিয়েছে, উহুদের ময়দানে দন্দান শহীদ করেছেন, ইসলাম নিয়ে এসে কালমা নিয়েছেন, রোজা, হজ, যাতে ইসলামের পৌঁছে আহকামে শরীয়ত। আজকে নামাজের রীতিনীতি যতটুকু করছি না সবকিছু আহকামে শরীয়তের মালিক কে? আমার নবী মুহাম্মাদুর আল্লাহ না কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সমস্ত আহকামে শরীয়তের মালিক। আজকে আমরা কল আমরা কলমা পেতাম না, নবীর মাধ্যমে পেয়েছি। কাবা কোন দিকে নামাজ পড়তে হবে, আল্লাহকে কোন দিকে সেজদা দিতে হবে সেটা নির্ধারণ হয় নাই, আমার নবী নির্ধারণ করে দিয়েছেন। সবাই ঠিক। কাবা আমরা খুঁজে পাই নাই, কাবা আমরা কে পেয়েছি? আল্লাহর নবী নির্ধারণ করে দিয়েছে খানায়ে কাবাকে। সবাই আর কাবে কা কাবা মদিনা, আমরা বলি কি বলি না, কাবে কা কাবা মদিনা জান্নাতুল মাওয়া, আসল কাবা হচ্ছে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। এগুলো তরিকতের বিষয়, এগুলো নিয়ে আপনারা আলোচনা করবেন, আলোচনা হবে। এই তাসাউফের সংগঠনের সাথে জড়িত থাকলে এগুলোর বিষয় নিয়ে আরো সুন্দরভাবে আলোচনা আপনারা বুঝতে পারবেন। তো যা হোক, সংক্ষিপ্ত করছি। এই যে আমরা তরিকতপন্থীরা, আহলে তরিকতপন্থীরা, আজকে আমরা বিভিন্ন দরবারে দলভুক্ত হয়ে আছি, কিন্তু আমরা ইউনিটি হতে পারছি না। ইখতিলাফ আমাদের থাকবে, কিন্তু মূল মূল বিষয় হচ্ছে আমরা আহলে বায়াতকে ভালোবাসতে হবে, ঠিক কি না? সেই কোরআনের আয়াতের যে আয়াতটি বলেছেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতু ফিল কুরবা, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেয়েছেন আহলে বায়াতের মুআদ্দাত। মুআদ্দাত জিনিসটা বলা অতি মহা ভালোবাসা। কি অতি কাকে? আহলে বায়াতকে ভালোবাসা। আহলে বায়াতকে ইমাম হাসান হোসেন মা ফাতেমা মাওলা আলী শেখ আলী মুহাম্মদুর রাসূলুল্লাহ, যেগুলোকে পাক পাঞ্জাতন। এই পাক পাঞ্জাতনের সিলসিলাদারি যত আছে সবাইকে ভালোবাসতে হবে, হবে কি হবে না?
হবে।
তো এইকে ভালো যতক্ষণ না বাসবেন ততক্ষণ সে মুমিন হতে পারবে না। এটার উপর যদি দৃঢ় থাকে তাহলে এই সংগঠনের সাথে সে জড়িত। আর এই সংগঠনে আহলে বায়াতকে যারা ভালোবাসে না তারা কখনো এই সংগঠনের সাথে জড়িত হতে পারবে না। ঠিক আছে না? তাই আমাদের আরেকটি সংক্ষিপ্ত কথা বলছি। এই যে বিভিন্ন আমরা দরবার সারা বাংলাদেশের মধ্যে, বিশেষ করে হালুয়াঘাটের মধ্যে যারা আছে, আজকে বর্তমানে এই আহলে বায়াতের বিরোধী ব্যক্তি আছে কি আছে না?
আছে।
মাজার ভাঙার জন্য মানুষ আছে কি আছে না?
আছে।
আছে কি না? মিলাদের বিরোধীতে মানুষ আছে কি আছে না?
আছে।
আমাদের মাহফিল জিকির আজকার সামা জিকির বলেন, যে সমস্ত দরুদ সালাম, যেই তরিকতপন্থী মাজারপন্থীরা, আমরা কি মাজারপন্থীরা যা করি করি, এগুলোর বিরোধী দল আছে কি আছে না?
মাজার বন্ধ।
আছে।
তো সেই সমস্ত বিরোধী দলগুলো এর পক্ষে আমাদেরকে সোচ্চার হতে হতে হবে কি হবে না?
হবে।
সুসংগঠিত হতে হবে কি হবে না?
হবে।
তো যদি সুসংগঠিত হতে হয় আমাদেরকে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, কোরআনের পরিভাষায় আমরা ওয়ালা তাফাররাকু, ভিন্ন হলে চলবে না, আমরা সুসংগঠিত হতে হবে। তাই আমি তরিকতপন্থী যারা আজকে এই সংগঠনের সাথে জড়িত যারা আছেন, আপনারা নিরলস পরিশ্রম করে যেতে হবে। আপনারা এই আহলে সুন্নাত ওয়াল জামাত সুফি সংগঠন যেটা করেছেন, সদস্যত্ব করে যান, আমি করবো না বলবো না, করে যান। প্রত্যেক দরবার থেকে কমপক্ষে একশো জন করে সদস্য করে নিতেই হবে। প্রত্যেক দরবার থেকে, প্রত্যেক প্রত্যেক দরবারটা কমপক্ষে একশো জন।
প্রত্যেক দরবার
আজকে হয়তো আপনি পাঁচশো টাকা দিয়ে দিচ্ছেন, আলহামদুলিল্লাহ দেন, এক হাজার দেন, দশ হাজার দেন, বিশ হাজার দেন। অন্তত পক্ষে আপনি যদি আন্তরিকতা ভালোবাসা রেখে কর্মী হিসেবে, কি হিসেবে?
কর্মী হিসাবে।
কর্মী হিসেবে যাতে, এমনি যদি কাগজ একটা পাঁচশো টাকা দশ হাজার টাকা কিনে নিলাম, কিন্তু কর্মী হলো না, অনুষ্ঠানে দিলাম না, অনুষ্ঠানের সাথে বা ওই সংগঠনের সাথে মিটিং মিছিল বিভিন্ন আলোচনা শৃঙ্খলা কর্মশালা যদি দাঁড়ান না, আমি অন্তত পাঁচ হাজার টাকা দিয়ে ফরম একটা নিয়ে নিলাম, আমি বহু বড় সদস্য, আমার হুকুম ছাড়া কিছু করতে দিতাম না, সে ধরনের ভূমিকা সদস্য হয়ে কোনো লাভ নাই। আপনার থাকতে হবে হ্যাঁ সংগঠনের সাথে আন্তরিকতা, ভালোবাসা, মহব্বত, ঠিক কিনা? এইভাবে যদি করেন, সংগঠন করেন, তাহলে আমরা সামনের দিকে কিভাবে এগিয়ে যেতে পারবো একটা বুদ্ধি পরামর্শ আমরা পাবো। তাই আমি বলবো প্রত্যেক দরবার, এখানে যে যে দরবারগুলো রয়েছে, পীর পীর মাশায়েখের ভক্তরা যারা আছে, প্রত্যেক পীরের মাশায়েখের ভক্তরা এক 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 দরবার থেকে একশো জন একশো জন করে সদস্য হয়ে যাবেন, ইনশাআল্লাহ ঘাটতি থাকবে না। এবং যেগুলো করবেন, যাদেরকে সদস্য করবেন, শুধু টাকা কালেকশনের জন্য না, আমি বলবো সংগঠনের সদস্য এমন ভাবে হবেন যেন সে সুসংগঠিত হয়ে একজন ভালো একজন ফোর্স হিসেবে, ভালো একজন পাওয়ার হিসেবে, ভালো একজন দক্ষ কর্মী হিসেবে এই সংগঠনের ভূমিকা দিতে পারে, সেই রকম সদস্যভুক্ত করতে হবে, ঠিক কিনা? আর আপনারা বিভিন্ন দরবারে মাশায়েখ যারা আছেন, সদস্য যারা হয়েছেন, হচ্ছেন, আপনারা হাল ছেড়ে দেবেন না। যদি আপনারা আজকে করলেন, কালকে যদি দেন, তাহলে যাদেরকে সদস্য করছেন, যাদের সদস্য হবে তাদের মনের মধ্যে বিশাল আঘাত পেয়ে যাবে, ঠিক কিনা? আর যারা সদস্য হচ্ছেন, আপনিও ছেড়ে যাবেন না, আপনিও ভিন্নভাবে চলে গেলে হবে না। আপনারা সবসময় মনের বদ্ধ পরিকল্পনা এটা রাখতে হবে কিভাবে সুসংগঠিত হওয়া যায়, এই চিন্তা ভাবনাকে আপনারা মাথায় রাখবেন। আর দ্বিতীয়ত কথা হলো কি, যারা আজকে যারা তরিকত বিদ্বেষী ভাবে যারা আছেন, এই কর্মীরা, তাদের এই সদস্যরা যখন আপনাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য হয়তো আপনি সংগঠনের মধ্যে সদস্য হলেন না, হন না, এতে কি হয়েছে? আপনি কি তাদের একটা অনুষ্ঠান, একটা মাহফিলে, একটা অনুষ্ঠানে তারা একটা রসিদ বই করবে, কি করবে কি করবে? হয়তো একটা সদস্য ফর্ম, আর একটা কি করবেন, রসিদ বই করবেন এই সংগঠনের জন্য। এই রসিদ বই করে এই সংগঠনের একটা মাহফিলের জন্য, একটা অনুষ্ঠানের জন্য অনুদান আপনার কাছে চাইতে পারে, পারে কি পারে না? সেই ব্যাপারে আপনারাকে সহযোগিতা করা আপনাদের দরকার আছে কি আছে না? করবেন কি করবেন না? তাহলে এই দিক নির্দেশনা কি আমি শূদ্র হিসাবে, উপদেশ গোলাম একটা নগণ্য উপদেষ্টা হিসাবে নগণ্য আপনাদেরকে এটুকুই আমি দিয়েছি, বলেছি। আল্লাহ পাক এইভাবে এই পদ্ধতি আপনারা যদি করেন ইনশাআল্লাহ সুদূরে আপনারা এই এই হালুয়াঘাটা এলাকার মধ্যে, আপনার সারা বাংলাদেশের মধ্যে একটা সুনাম এনে দিতে পারবেন, একটা বিরাট একটা ইমানের ফৌজ বাতিলের বিরুদ্ধে সুন্নিয়তের পক্ষে, আহলে বায়াতের পক্ষে
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম মাইজভান্ডারী।
একটা ফৌজ তৈরি করতে হবে। আজকে সেই সুনাম সারা বাংলাদেশ পর্যন্ত কেঁপে উঠবে, ঠিক কিনা?
ঠিক।
আপনাদের সেই দক্ষতা চাই, আপনাদের কাছে সেই ধরনের একটা কামনা করে আমি সমাপ্তি নিচ্ছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া আখির দাওয়ানা। এই মিলাদ পড়ে দাও।